পুরুষ সিংহের মতো দেখতে, অথচ গাধার মতো খাটে। রোদে পুড়ে ঝলসে পুরুষ, ফসল ফলায় মাঠে। সংসারের ঘানি টানতে টানতে পুরুষের স্বপ্নগুলো যায় মরে, চাওয়া পাওয়া সব বিসর্জন দিয়ে সংসারের ব্যাগ ভর্তি করে। পুরুষ দিন শেষে বাড়ি ফিরে একটু শান্তির আশা, শান্তি নেই, শান্তির মা মরে গেছে, শান্তি নেই ঘরে অধিকাংশ বাসায়। আসলে একটা পুরুষ কখনো নিজের জন্যই কিছুই করে না, তার পরিবারের জন্য, তার প্রিয় মানুষটার জন্য। কিন্তু সে যখন বাসায় ফিরে, বাড়িতে ফিরে, সেই নারী তাকে কখনো বোঝার চেষ্টাই করে না। সারাদিন পুরুষটা যখন বাড়ি ফিরে, নারী তখন তাকে একটা কথাই বলে, "তুমি আমাদের জন্য করোটাই কি?" আসলে এই পুরুষের কষ্ট বোঝার মতো কোনো নারীর আজ পর্যন্ত ক্ষমতা হয়নি। আমি সব নারীকে একটা কথাই বলবো, বোন, পুরুষরা বাইরে যে পরিমাণে টেনশন নিয়ে ঘোরে না, সেই পরিমাণ টেনশন যদি 100টা নারীর মধ্যে ভাগ করে দেওয়া হয় না, তো 99 নারী পাগল হয়ে যাবে। তাই না, পুরুষকে কখনো অসম্মান নয়, সম্মান করতে শেখো। ওই পুরুষের জন্যই কিন্তু তোমার আমার দিন শেষে পেটে ভাত যায়। কথাটা মাইন্ডে রাখো।